এবং অন্যায় অত্যাচার জুলুমের সাথে যারা সম্পৃক্ত থাকবে তারা আমাদের দলীয় নেতৃবৃন্দ হলেও
ঢাকা ধামরাই কুশুরা ইউনিয়ন কর্তৃক আয়োজিত মাদক, জুয়া, চাঁদাবাজি, ইফটিজিংয়ের বিরুদ্ধে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন ধামরাই উপজেলা অফিসার ইনচার্জ জনাব Monirul Islam, Kushura beat union officer S I Samir Kumar Das. আরও উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ ইবাদুল হক জাহিদ, সহসভাপতি ঢাকা জেলা যুবদল, জনাব মোহাম্মদ লোকমান দেওয়ান, সভাপতি শ্রমিক দল ধামরাই উপজেলা, জনাব মোহাম্মদ নজরুল ইসলাম, সভাপতি কৃষক দল ধামরাই উপজেলা, জনাব আব্দুল হাই, সভাপতি কুশুরা ইউনিয়ন বিএনপি, জনাব মোহাম্মদ হুমায়ুন কবির, সাধারণ সম্পাদক কুশুরা ইউনিয়ন বিএনপি, জনাব মোহাম্মদ মোশাররফ হোসেন, সহসভাপতি ঢাকা জেলা যুবদল, জনাব আব্দুল হাই, যুগ্ম সাধারণ সম্পাদক ঢাকা জেলা যুবদল, জনাব খলিলুর রহমান, সাবেক ক্রীড়া বিষয়ক সম্পাদক ঢাকা জেলা বিএনপি। সঞ্চালনায় ছিলেন জনাব মোহাম্মদ কামরুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন জনাব ইবাদুল হক জাহিদ। তিনি বলেন, দুর্নীতি, চাঁদাবাজি, মাদক ব্যবসায়ী যদি আমাদের দলেরও কেউ হয়, তাহলে আমি আমাদের থানার পুলিশ ইনচার্জকে অনুরোধ করব তাদেরকে ধরে আইনের আওতায় আনবেন, শাস্তির ব্যবস্থা করবেন। আমরা আমাদের দলের পক্ষ থেকে কোনো রিকোয়েস্ট বা আবদার করব না।
এবং অন্যায় অত্যাচার জুলুমের সাথে যারা সম্পৃক্ত থাকবে তারা আমাদের দলীয় নেতৃবৃন্দ হলেও আমরা এইখানে আমাদের থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা রয়েছেন, আমি ব্যক্তিগতভাবে তাকে অনুরোধ করব এই ব্যাপারে আমাদের কোনো রিকোয়েস্ট থাকবে না। যারা অন্যায় করবে অবশ্যই তাদের অন্যায়ের প্রায়শ্চিত্ত তাদের করতে হবে। এটা আমি ব্যক্তিগতভাবে আমাদের অফিসার ইনচার্জকে আমি অনুরোধ করব।
আরও বিশেষ বক্তারা বলেন, যখন ছেলে মেয়েরা খারাপ হয়ে যায় তখন আমাদের কাছে সালিশ দেয়। সালিশে আমরা শাস্তির ব্যবস্থা করলে গার্জিয়ানরাই আবার অনুরোধ রাখে শাস্তি যেন না দেই।
অ্যাডমিনিস্ট্রেশন যদি না থাকে আপনি বাদ দেন, পিতা কেন হয়েছেন? পিতার দায়িত্ব আপনাকে পালন করতে হবে। শুনেন, মা বিচার চায়, আমার ছেলে বিচার করতে হবে, বাবা বিচার চায়।
এই হলো পরিস্থিতি। এর কারণেও অনেক ছেলে মেয়ে ভালো হতে পারছে না, যার দোষের দায়ভার অভিভাবকদেরও হয়। অফিসার ইনচার্জ মনিরুল ইসলাম তিনি বলেন, ভবিষ্যতে যখন ছেলে মেয়ে বিপদের মুখে পড়বে তখন বলবেন আমরা এখন কি করব। এখন থেকে আপনারা সকলে শপথ নিয়ে যান, মাগরিবের পর আপনার ছেলে মেয়ে বাজারে, দোকানে, রাস্তায় কোথাও থাকবে না। মাগরিবের নামাজ আপনি পড়বেন, আপনার ছেলেকে পড়াবেন, এরপর আপনি বসে চা খাবেন, আপনার ছেলেকেও চা খাওয়াবেন। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনার ছেলে কখনোই খারাপ হবে না।
কারণ ছেলেমেয়েরা ঘুম থেকে ওঠে সাতটার দিকে, সে সকালে সময় প্রায় দুই ঘন্টা যদি সে লেখাপড়া করে, এরপর চলে যায় যদি স্কুল কলেজে, স্কুল থেকে এসে যদি সন্ধ্যার পর বাসায় থাকে, আর আড্ডা দেওয়ার মতো সময় থাকবে না তাদের। তাহলে ওই ছেলেমেয়ে খারাপ হওয়ার সম্ভাবনা কোনোভাবেই থাকে না। আপনারা সচেতন হন, আপনার ছেলে মেয়েদেরকে যত্নে রাখুন।
আর ভবিষ্যতে যখন ছেলে মেয়ে বিপদে বিমুখ হয়ে যায় তখন চলে আসেন যে এখন আমি কি করব। আপনারা আজকের থেকে সম্পদ নেন এখান থেকে। মাগরিবের পরে আপনার ছেলে বাজারে থাকবে না। মাগরিবের নামাজ আপনি পড়বেন, আপনার ছেলে আপনার সাথে নামাজ পড়বে। মাগরিবের আগে আপনি চা খাবেন, আপনার ছেলে আপনার সাথে চা খাবে। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি ওই ছেলে কখনো নষ্ট হবে না। কারণ সে যদি রেগুলার স্কুলে যায়, সে ঘুম দিয়ে ওঠার পরে এক দুই ঘন্টা সময় পায়। কারণ ছেলে মেয়েরা এখন ফজর নামাজ পড়তে চায় না। সে ঘুম থেকে ওঠে ছয়টা থেকে সাতটায়, নয়টার ভিতরে সে স্কুলে যায়, স্কুল থেকে সে আসে তিনটায় বা চারটায়। এরপরে সে সন্ধ্যার ভিতরে যদি তার বাসায় থাকতে হয়, সে আড্ডা দেওয়ার জায়গা কই আছে? কোথাও আড্ডা দেওয়ার জায়গা? তাই সেক্ষেত্রে আপনারা যদি সচেতন হন, ইনশাআল্লাহ আমি।
মোহাম্মদ বকুল হোসেন, ধামরাই, ঢাকা।